চলতি বছর মে মাসে মা হয়েছেন বলিউডের অভিনেত্রী ইয়ামি গৌতম। মাতৃত্বজনিত কারণে এক বছর বিরতির পর স্বামী আদিত্য ধরের নতুন সিনেমা দিয়ে আবারও রূপালী পর্দায় ফিরছেন এই অভিনেত্রী। পরিচালক প্রযোজক আদিত্য ধর সম্প্রতি তার নতুন সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছেন। সিনেমাটির নাম ধুরন্ধর। অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমার অন্যতম প্রধান নারী চরিত্রে অভিনয় করবেন ইয়ামি। পরিচালক জানিয়েছেন, সিনেমাটিতে আরও অভিনয় করবেন বলিউডের শক্তিশালী ৫ অভিনেতা। ইয়ামির সঙ্গে দেখা যাবে রণবীর সিংকে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, সিনেমাটিতে একজন গোয়েন্দার ভূমিকায় অভিনয় করবেন রণবীর সিং। তার সহযোগী হিসাবে কাজ করবেন ইয়ামি। পাকিস্তান একটি গোপন অভিযানকে কেন্দ্র করে এই গল্প এগিয়েছে, আর সেখানেই খলনায়ক রূপে দেখা যাবে সঞ্জয় দত্তকে। আগামী সেপ্টেম্বরের শুরুতেই সিনেমাটির দৃশ্য ধারণ শুরু হবে। ভারত, পাকিস্তান ছাড়াও বেশ কয়েকটি দেশে শুটিং চলবে। আগামী বছর মুক্তি পাবে সিনেমাটি।